সুলাইমানের ঘটনা জানেন সবাই জানেন বিক্রি করার পরে মিশরের সেকেন্ড ইন পজিশন শালাফতি আজিজ এবসার অনেক অনেক টাকা দিয়ে তাকে কিনে নিয়ে জুলাইখার হাতে দিয়েছে কার হাতে জুলাইখার নামও জানেন জুলাইখার হাতে দেওয়ার পরে জুলাইকা তারা নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করেছে কিন্তু সাইয়্যিদ ইউসুফ যখন যুবক হয়ে গিয়েছে ওনার চেহারা এত সুন্দর ছিল জুলাইকা নিজেই ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে নজরেই পড়েছেন জুলাইকা বলে ইউসুফ আমি তোমারে ভালোবাসি ইউসুফ কয়ে আমি আল্লাহরে ভালোবাসি জুলাইকা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে যাই ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই প্রেমের কথা কি বললেই হয় বেটে বলে হইতে হবে না প্রেম তো চরের জমি নয় জবর করে হয় প্রেমের দখল নিতে হলে প্রেমই নিতে হয় ঠিকই না জুলাইকা বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে হাবু টুবু ইউসুফ বলে আমি কারে ভালোবাসি কোনোভাবে ইউসুফরে রাজি করাতে পারে না জুলাইখার একটা দাসী ছিল দাসীর নাম কালি মামা জুলাইখা কালি মামারে বলে ও কালী মামা কোনোভাবেই ইউসুফরে বোঝাতে পারলাম না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় সাতটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা তারা যায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে ইউসুফ রে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের মধ্যে সাইদান ইউসুফ আলহ ইসালাম আর জুলাইকার এই ঘটনাটা ঘটেছে মিশরে একটা থানা আছে ওই থানার নাম বাতরেসিন ওই বাতরেসিন থানায় একটা এলাকা আছে নাম আজিজিয়া এই আজিজিয়া এলাকাতে এই প্রাসাদ তুফানের কবল এখন ভেঙে পড়েছে তার পাশেই আছে সিজনি ইউসুফ ইউসুফের জেলখানা এই জেলখানাটাও আমি দেখে এসেছি এই জেলখানাতে ইউসুফ আলাহ ইসলাম দশ বছর জেলে বন্দি ছিল মিশর একটা পাহাড় আছে তুর পাহাড় যে তুর পাহাড়ের উপরে উঠে সাইদানা মুসা আলাহি সাল্লাম দুইবার আল্লাহর সাথে কথা বলেছেন অনেকবার আল্লাহর সাথে কথা বলেছেন ওই তুর পাহাড়ে আমি দুইবার উঠেছি ওইটার উপর একটা মসজিদ আছে একটা গির্জা আছে একটা সেনাগোগ আছে তিন ধর্মের লোকদের কাছে ওইটা পবিত্র জায়গা সবাই যায় আমরা মুসলমানরাও যাই ইহুদিরাও যায় ইহুদিরা সেনাগোগে যায় আবাদত করে খ্রিস্টানরা চার্চের ভেতরে গির্জার ভেতরে যে এবাদ করে আমরা মসজিদের ভেতরে যেয়ে জিকিরি করি গার লা ইলাহা লা ইলাহা ইন্লাল্লাহু মোহাম্মেদুর রসুল্লা আসাল্লাহু আলাইহি ওয়াসাল্লা এই জন্য রব্বুরালা মেডের এমন ক্ষমতা ছোট্ট বাচ্চার মুখেও জবান দিয়ে দিতে পারে কে সৈয়দানে ইউসুফ আলাই ইসালাম যখন যুবক হয়ে গেলেন ওনার প্রেমে মাতোয়াড়া জুলাইখা মাতোয়াড়া হয়ে যখন কোনোভাবেই ইউসুফকে আর কাবু করতে পারে না তখন সৈয়দানি ইউসুফকে কাবু করার জন্য কালী বাবাকে নির্দেশ দিয়েছে নিজের দাসীকে নির্দেশ দিয়েছে কালী বাবা আজ রাত বারোটায় আমার স্পেশাল প্রাসাদে সাতটা দরজার মধ্যে বড় বড় তালা লাগিয়ে তুমি ইউসুফকে নিয়ে আসবা সৈয়দানি ইউসুফের কাছে কালী মামা যে বলে কালী মামা ও কালি মামা ইউসুফের কাছে যে বলে ইউসুফ জুলাইখা তোমার ডেকে পাঠিয়েছে ইউসুফ বলে রাত বাজে বারোটা জোরে বলেন কয়টা এত রাতে কি বলার জন্য ডেকেছে যাও আগামীকাল সকালে আমি যে কথা শুনবো কালী মামা বলে না না আগামীকাল সকালে গেলে হবে না জুলাইখা এখন যেতে বলেছে কখন ইউসুফ চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ ও বাবুজ জীবনে কোনো অপরাধ করি নাই আমার বয়স হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় করি নাই না জানি আজকে আমি আমার ইমান হারা হয়ে যাই না না জানি আজকে আমি আমার চরিত্রটা হারাই রে মাবুদ ও আল্লাহ তোমার ওপর কুল করে আমি গেলাম কালী মামা সৈয়দ আলী ইউসুফ আলি সাল্লামকে নিতে লাগলো আর দরজার মধ্যে বড় বড় এক একটা তালা ঝুলাতে লাগলো ষাটটা তালা ঝুলানোর পরে সৈয়দান ইউসুফকে স্পেশাল ঘরের মধ্যে ঢুকিয়ে কালি মামা আরেক দরজা দিয়ে বের হয়ে যায় এখন ওই স্পেশাল গোপন কক্ষের মধ্যে শুধু দুইজন মানুষ একজন নারী আরেকজন পুরুষ চিল্লায় বলেন একজন আরেকজন পুরুষ জুলাই খার আর ইউসুফ জুলাইকে বলে ও ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নেই যে কোনোভাবেই হোক আজকে আমি আমার মনোরঞ্জন করেই ছাড়বো যেমন করেই হোক তোমার প্রেম আমি হাসিল করে ছাড়ব আমি তোমারে ভালোবাসি সৈয়দানা ইউসুফ বলে আমি আল্লাহরে ভালোবাসি কারে ভালোবাসি সুবান আল্লাহ না জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি সৈয়দানা ইউসুফ বলে ও ইউ জুলাইখা আমি আল্লাহরে ভালোবাসি একের পর এক জুলাইখা তার দেহের কাপড় খুলতে শুরু করেছে নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে আল্লাহ নবী ইউসুফ ডান দিকে দৌড় দেয় আবার বাম দিকে দৌড় দেয় জুলাইকে বলে ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই কারণ বড় বড় সাতটা তলা সাতটা দরজার ভেতরে আছে না নাই আর বলে বলেন আছে পালানোর কোনো মাধ্যম নাই যে যেকোনোভাবেই হোক আবার হাতে তোমার ধরা দিতে হবে সেদ্যান ইউসুফ চোখের পানি ছেড়ে আল্লাহারা ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি নাই এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহ বললেন জিবরাইল যাও যাও তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে যাও আমার নবী ইউসুফরে বাঁচাও আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো ইলানা হিয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও কোন দিকে আরো জোরে বলেন কোন দিকে ইলানা হিয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও সাইয়েদনা জিব্রাইল বলে আমি পৃথিবীতে আমার পুরো জীবনে মাত্র কয়েকটা সময়ে খুব দ্রুত বাতাসের বেগে নেমে এসেছিল এর মধ্যে ওই দিন যেদিন ইউসুফের কাছে ইমান বাঁচানোর জন্য আল্লাহ আমারে পাঠিয়েছিল আরেকদিন দিন হচ্ছে যেদিন ইসমাইলকে বাঁচানোর জন্য আল্লাহ আমারে দুম্বা দিয়ে পাঠিয়েছিল আল্লাহু আকবার سيدنا ইব্রাহিম سيدنا ইসমাইলকে জবাই করার জন্য বড় একটা তলোয়ার নিয়ে যখন কুরবানি করতে শুরু করলো আল্লাহ বললেন ও জিবরাইল জান্নাত থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি দুনিয়ায় ছুটে যা আমার ইসমাইলের গলার একটা পলমও যাতে না কেটে যায় سيدنا জিবরাইল বাতাসের বেগে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে বলতে দুম্বা নিয়ে চলে এসেছিলেন তিনি বলেন আমি এই সময়টাতে সবচেয়ে দ্রুত বেগে জামিনে নেমেছি আবার সৈয়দানা ইউসুফের ইমান বাঁচানোর জন্য আমি দ্রুত নেমেছি আল্লাহ আকবর সৈয়দানা ইউসুফ চোখের পানি ছাড়ে জিব্রাইল কানের কাছে এসে বলো ইউসুফ আল্লাহ বলছে দরজার দিকে দৌড়া সৈয়দানা ইউসুফ বলে জিব্রাইল দরজার মধ্যে তো বড় বড় তালা লাগানো জিব্রাইল বলে ও ইউসুফ আমি জানি না আল্লাহ শুধু এই মেসেজটা দিয়েই আমারে পাঠিয়েছে দরজার দিকে দৌড়াও সৈয়দনা ইউসুফ আল্লাহর উপর তাওয়াক্কুল করে দরজার দিকে দৌড়ালেন জুলাইখা মনে মনে হাসে জুলাইখা বলে দরজায় তালা আছে নাই আমি ওই তালা খুলে দেয়ার সাথ তো আমার আল্লাহর আশ্রয় নাই ইউসুফ যখন প্রথম দরজার কাছে যায় কি আজীব তামাশা প্রথম দরজার কাছে যাওয়ার সাথে সাথেই মুহূর্তের মধ্যে টাস টাস করে প্রথম দরজার তালা খুলে যায় কোরআনের ভেতরে এই ঘটনা আছে না নাই ওয়া গাল্লাকাতিল আবওয়াব ওয়া কলা থাই লা কলা মা ষাটটা দরজায় ষাটটা তালা মেরেছে তিনি দৌড়াতে লাগলেন একটার পর একটা দরজার তালাগুলো খুলে দিতে লাগলো কে মুসার মতো হলে রাস্তা ইমান হবে সাগর জলে ইউসুফের হলে দরজা খুলে ইব্রাহিমের মতন ইমান যদি আজও থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরোতে ফুল বাগান সোহান ছয়টা দরজার তালা খুলে যাওয়ার পরে সপ্তম দরজার সামনে যখন সাইয়েদ আলাই ইউসুফ এসেছে আল্লাহ একবার বলে দরজার মধ্যে থাকতে দেয় কিন্তু দরজা খুলে না পিছন দিয়ে জুলাই খা নাই আউলা কেসে পাগলা বেশে জুলাই দৌড় দিয়েছে সাইয়েদ ইউসুফকে ধরার জন্য ঠিকই ধরে ফেলেছে সাইয়েদ ইউসুফের জামায় ধরে টান দেয়াতে সাইয়েদ আলাই ইউসুফ আলাই জামার পেছন দিয়ে ছেড়ে গিয়েছে ইন দ্য মিন টাইম দরজাটাও খুলে গিয়েছে দরজা খুলে যাওয়ার পরে দুইজন তাকিয়ে দেখে আজিজ এমএসের দাঁড়ালো জুলাইখার স্বামী দাঁড়ানো জুলাইখার স্বামী এই দৃশ্য দেখে তো অবা রাত বাজে দুইটা ইউসুফ হাঁপাচ্ছে ঘামাচ্ছে আর জুলাইখার দেহের কাপড় চোপড়ের অবস্থা ভালো না কি ঘটনা ঘটেছে আমার বলো ফালিয়া তা কানলাম আহাদু সেই আন দুজনের একজন আমাকে কিছু তো বলো কেউ কিছু বলে না জুলাইখা সামনে এসে বলে আজ স্যার দুধকলা দিয়ে আমরা এতদিন সাপ কষেছি আজকে গভীর রাতে সাত দরজায় সাতটা তালা মেরে ইউসুফ আমার ইজ্জতানির জন্য করে হামলা দিয়েছে হাসানামিষা মিসা মা আর বড় গলা যুগে যুগে হাসনা